কিছু সুদ মানে এই সুদ শর্ট করতে গিয়ে বিভিন্ন দেশ শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে সুদ তো শোধ করতে হবে না এই সুদটা শর্ট করতে গিয়ে আমাদের জিনিসপত্রের দাম বেড়ে যাবে তারপরে দেখবেন জনগণের উপর পাওয়ার বেড়ে যাবে অনেক প্রবলেম আর এই প্রবলেম ফেস করতে হবে কি কারণে রিবা বা সুদের কারণে এই যে বলছি দেখেন ছোটবেলা থেকেই যে আমরা নিচের হাতে অভ্যস্ত হচ্ছি এটা ত্যাগ করতে হবে ব্যক্তিত্বের পরিচয় দেয় এত টাকা পয়সা চেয়ে প্রতিষ্ঠান করার দরকার নাই আমার জমি আছে এক বিঘা আমি প্রতিষ্ঠান করবো আপনার দুই বিঘা আপনি করেন যা সামর্থ্য আছে সে করবে সামর্থ্য নেই করার দরকার না আর একটা মসজিদ যদি কবল হয় একটা মসজিদ একটা জেলার জন্য যথেষ্ট একটা মসজিদে নবমী থেকে আমি সাল্লাম সারা দুনিয়া শাসন করেছে আর আমাদের দাম কোটি কোটি মসজিদ কোটি কোটি মসজিদ বাংলাদেশে এই যুগের কথাও নবীজি বলছেন যে যুগে মসজিদে মসজিদ গুলো চাকচিক্যময় হবে মসজিদ কি হবে চাকচিক্যময় হবে হেদায়ত উঠে যাবে এবং মসজিদের মধ্যে সরগোল হট্টগোল বেড়ে যাবে দেখেন না মসজিদ হট্টগোল বেড়ে গেছে না এটা সেই যুগ তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা যে নিচের হাতে অভ্যস্ত না উপরের হাতে অভ্যস্ত হতে হবে এই কারণে এই যে একটা হাদিসের কথা শুরু করলাম জাহসাহ সাহাবি কারা ছিল যারা মুহাজি সাহাবিদেরকে আশ্রয় দিয়েছে এখন এই সাহাবিদের মধ্যে একজন ইন্তেকার করেছে তার লাশ যখন রাখা হচ্ছে তখন নবীজি বলছেন মাথার দিকে মাইয়েতের আসে কি সলা সলাত মানে কি নামাজ পাঁচক নামাজ আজকে থেকে ছাড়বেন ওয়াদা করেন আজকে থেকে পাঁচক নামাজ ছাড়বো না ইনশাল্লাহ একটা হাদিস খালি বলি من ترك, الصلاة من, من ترك صلاة متعمدا فقد كفر من ترك صلاة متعمدا فقد كفر أبو شورن قال رسول الله صلى الله عليه وسلم من ترك صلاة متعمدا فقد كفر المواس بن جبل رضي الله عنه كان من ترك صلاة متعمدا فقد بريت من ذمة الله جبكتي নিজের উপর ফরজ নামাজ ছেড়ে দিল সে কুফুরি করলো সে কুফুরি করলো সে কুফুরি করলো জাবাল জালকে নাম বলছেন যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে মুক্ত হয়ে গেল নামাজ প্রিয় ভাই পাচাত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন জামাত যদি না পান একা পরে নিবে ঠিক আছে যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়বে ভুলে গেছে যখন মনে হবে তখন করবে অজু করার পানি নাই কি করবেন তাইম করবে তায়ামেরও কিছু নাই আপনার কোনো কাপড়ই নাই শতর ঢাকার কোনো কাপড়ই নাই কি করবেন বসে বসে নামাজ ওই অবস্থাতে এটা কোনো মাছ নাই মানে আপনার অজু করার কোনো পানি নাই তায়ামুমের কিছুই নাই কাপড়ও নাই শতরে তখনও নগ্ন হয়ে বসেই নামাজ পড়তো মাফ নাই যখন শোয়ানো হবে মাথার দিকে কি থাকবে সোলাদ তাহলে আমরা যারা ফরজ সরদ এখন আদায় করছি না আজকে তওয়বা করেন বল রাস্তা খরুন আল্লাহদি লে লাহা ইল লাহুয়াল হাইয়ুম কৈয়ুম আচু করছি সারা জীবনে যত নামাজ পড়ি নাই এই সমস্ত নামাজ না করার পাপ থেকে তোমার কাছে ঠিক আছে এটা আস্তা অর্থ নয় আমি বাংলায় বললাম আর যদি নামাজ কাজা করে আদায় করে দিতে পারেন খুবই ভালো হয় যদি নাও পারেন তাও এখন থেকে আর কোন নামাজ বাদ দিয়ে না আর বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করেন আল্লাহ আল্লাপাক আসুন তারপরে ডান দিকে কি সৌম সৌম মানে কি রোজা রমজান মাসে রোজা রাখি সবাই তো মাসা আলহামদুলিল্লাহ রমজান মাসে সম রাখার পাশাপাশি বেশি বেশি নফল সম রাখার ব্যাপারে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে সবচেয়ে সেরা সম গুলো হচ্ছে মাসের তিন দিন আই এম এ বিজ সম চাঁদের তেরো ১৪ এবং পনেরো তারিখ আর সপ্তাহে দুই দিন সেটা হলো বৃহস্পতিবার এবং কি সোমবার আল্লাহ পাকে ওফিক দান করুন আমি এছাড়া আরাফাত সওম আছে আশুর আর সওম আছে ঠিক আছে জিলহজ মাসে প্রথম দশ দিন রাখতে পারেন ইত্যাদি এবার বাম দিকে কি জাকাত যেটা বলছিলাম জাকাতের সাথে আমরা খুব একটা পরিচিত নই অথচ জাকাত একটা ফরজ কি কেউ যদি নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ আমি মানি জাকাত আমি মানি না তাহলে কাফের হয়ে যাবে নিসাব পরিমাণ সম্পদ হলে প্রত্যেক মুসলিমের উপর জাকাত খরচ ঠিক আছে এবং এই জাকাতই হচ্ছে আপনার ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনার মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছে জাকাত তারা দিবে যারা জাকাতের নিসাব পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মার্শাল ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে থাকে লস লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর শুধু কি লাভ লস লস আছে না পার্থক্য বোঝে এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তার হাতে থাকলো লস করলে হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে ঘুরতে থাকে থাক আজকে আজকে কালকে কালকে ফকির কেউ কেউ এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ভন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করে এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এই কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বুঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুদ ফোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমার নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ব্যক্তির ক্ষেত্রেই নয় সমাজের ক্ষেত্রে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে আল্লাপাক তার হাত উধিয়ে নেন আল্লাহবাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছ তুমি তোমার মতো চলো যাও আর ব্যবসা ভিত্তিক ইকোনমিক্স চললে পাক সেখানে কাউকে ধন দিবেন কারোর কাছ থেকে নিবেন আপনার ধনী আমাকে দিবেন আমার ধনী আপনাকে দিবেন আমি যদি ধনী হই আমি আবার জায়গায় দিব সেই জায়গাতে টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবে না তো সামনে এই যে বলা হচ্ছে দুই সাল শুধু তেইশ সাল না আমার অবজারভেশন দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক ভবিষ্যৎবাণী করতে যাওয়া এটা ভবিষ্যৎবাণী না আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ কোনো আছে আমাদের অনারেবল নির্দিষ্ট যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করে তাদেরকে জিজ্ঞাসা করেন তারাও বলছেন যে দুই সাল থেকে ছাব্বিশ সাল খাদ্য মন্দার মধ্যে যায় দেখেন নাই তারা এই কথা বলছেন কারণ তারা বুঝতে পারছেন ওয়ার্ল্ডের অবস্থা ভালো না এখানে একটা সলিউশন বলছে ইচ্ছা হলে আপনি গ্রহণ করতে পারেন ইচ্ছা হলে নাও করতে পারেন আমার আমার তো চাপিয়ে দেওয়ার কোনো ক্ষমতা নাই

তারা বলছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা বলছেন এটা আমি একশো পার্সেন্ট একমত কারণ আল্লাহের কোরআন এই কোরআনের মধ্যে বেশিরভাগ যে অর্থনীতির কথা এসেছে তা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি এটা কি জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং ওদের তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে কৃষিভিত্তিক অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছে আমি একমত তো জাকাত যেটা কথা বলছিলাম বাম দিকে জাকাত তো জাকাত আমরা দিব তো ইনশাল্লাহ ভাই যাদের শোনেন বাংলাদেশে এমন অনেক শিল্পপতি আছে যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রাম চলতে পারে আর জাকাতের টাকা কিন্তু শুধু এক বছরে আসবে না প্রতি বছরেই ঘুরে ঘুরে আসবে মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে অনেক বৃত্তশালী আছেন আমি দোয়া করি মন থেকে আল্লাহ বৃত্তশালীদের সবার জন্য হেঁদাতে দোয়া করুন টাকা থাকতে তো সমস্যা নাই কিন্তু টাকা থেকে যদি উসমান রাজি আল্লাহ হতে না পারলাম তাহলে সমস্যা টাকা থাকতে কোনো সমস্যা নাই হন আপনাকে আল্লাহ দিতেই পার এই ধনটাকে উসমান গনি রাজি আল্লাহ আনহুর মতো আল্লাহর পথে বিতরণ করে দেন ইনশাল আল্লাহ আপনাকে জান্নাত ফেরদৌস দান তো অনুরোধ থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জায়গা কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা বাড়িয়েছে আমার কথা বুঝতে পারছেন আচ্ছা এরকম পল্লী অনেক জায়গা আছে না এক বছরের জায়গাতে টাকা দিয়ে সমস্ত যৌন পল্লীর মেয়েদেরকে কাজ দেয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা তখনই কাজ করবেন ইনশাল কোন মেয়েই এই কাজ করতে চায় না আমার মতে কোন মেয়ে চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোনো মেয়ে চাবে কখনো চাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন এই জায়গাতে টাকা দিয়ে দেখবেন ইনশাল সে খারাপ পথ ছেড়ে দিয়েছে অনেক দেখবেন দরিদ্র মানুষ আছে যে পড়াশোনা করার কোনো সুযোগ নাই টাকা পয়সা নাই পড়াশোনা করতে চায় কিন্তু টাকা পয়সা নাই দিনের জ্ঞান অর্জন করতে চায় দেশকে কিছু দিতে চায় টাকা নাই তাকে আমরা হেল্প করতে পারি পারি না অনেক মানুষ আছে মাদক দ্রব্য বিক্রি করছে তাকে বুঝান দিনের দেন ভাই আমি চাকরি দিব ভালো ব্যবসা ছাড়বা কিনা বললে আমি ছেড়ে দিব ছেড়ে দিবেন ইনশাল্লাহ এই যে মেগা প্রজেক্ট যেটা কথা বলি আমরা আত্মোন্নয়নমূলক বলেন যুব উন্নয়নমূলক বলেন বা কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জাগাত একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জায়গাতে যে আটটা খাত আছে এই খাতগুলোতে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে অমুসলিন্তাকাত দেওয়া যায় জানেন অমুসলিম যদি কেউ থাকে দরিদ্র তাকেও জাকাত দিয়ে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করি না করেই তো যে পশ্চিম থেকে লোকজন এসে সহযোগিতা করে পিছন বানাচ্ছে এখন সবাই আরো বাড়বে দিন দিন দেখেন আমরা তো সহযোগিতা করছি না আপনার পাশে আপনি প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে আপনি যাচ্ছেন না এখন তো অন্য কেউ এসে যদি সাপোর্ট করে ও তো তার দলেই ভিড়বে দবা স্বাভাবিক এটাই হচ্ছে এখন আল্লাহ বোঝার তৌফিক দান করুক আমাদের বাম দিকে মাই এতে থাকবে কি ভাই জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্য অন্য দান সৎকা তার নফল আমল তার তাজবি তার কোরআন তেলাম ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুল মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওক করবে কোনসুরা ভাই এবার রকেল নেধি বিয়ানহিল মুল্ক বহু আই লাকুন সে এই কজে সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওত করবে ইনশাল্লাহ সুরা মুল্কও কবরে তার সাথে থাকবে এবং কবর রাজাব থেকে সূরা মুলক তাকে বাঁচাবে ইনশাল্লা আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাগাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমল গুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব মানে সে আদায় করেছে সে আমার হকায় করেছে আমি তার পক্ষে আছি পক্ষেও খুঁজাচ্ছে রোজা বলবে আমিও পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকার তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলা চোখের কালো বোন নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মুমিন বান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে হাল্লা পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহেদের উপর থেকেছে এবং কারু উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহ সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কশ্চিন কালেও মান রব উত্তর দিতে পারবে পারবে না তারপর প্রশ্ন হয়ে যাবে তোমার দিন কি ছিল মমিন মালদার উত্তর দিবে কি দিন আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনসান যারা ইসলামকে ছাপটা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু সহজ সহজগুলো একটু আমল করি বাকি কিছুর আমল ধারি না হ্যাঁ নামাজ বরি সুছছতে পারি না ঠিক আছে হ বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাতে পারি না ইসলামে ঠাটটা তলাসবত বানি আছে এরা क्वेश्चन করে উত্তর দিতে পারবে না মা আদিল দিলে পরিপূর্ণ খোলো ফিসিল মি কাফ পরিপূর্ণ বিশ্বে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যারা পরিপূর্ণ বিশ্বে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামে প্রতিটি মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তারাই উত্তর দিতে পারো এ পরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী হাসলামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেজে এবং মুমিন মান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো সুফান তা কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত হয়ে গেছে আসরের রক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে চিন্তা করো ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আরো সে ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী মানুষকে যারান্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বনে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাও তখন ফেরেস তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল আলী আসসালামকে দেখানো সাল আলি আসাল দরুক পড়বেন বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা এই ব্যক্তি কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ব্যক্তি নির্দিদায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলি আসাল্লাম দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলি সাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিন কালে উত্তর দিতে পারবে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতে ভাল ভালো না তারা উত্তর দিতে পারবে সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হোক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার্তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হদ জগৎ আমল মোহামেদা দাহলাক সব কার তরিকায় নবী সাল আরিফ সাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ তো ফেকে নায়ক করুন আমি এবার ফেরেস্তা দুইজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কেয়ামতের মাঠে জন মানুষ তো এটা কঠিন পরীক্ষা যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা আমাদের ভয়ে মৃতদেরকে দাফন পর্যন্ত না এটা তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বসবে সে ব্যক্তি বলবে যে করাচু কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কোরআন দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন করছে না জানার চেষ্টা করছে না কবরে পার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা ছাতটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তদন্ত দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছি সুমান নবী সাল হাদিসের পরের অংশে বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিছু নাই মাথার দিক থেকে ফেরেস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রক একটাই উত্তর লায়াদি আমি জানি না কি তোমার দিন লায়াদি আমি জানি না এই যে তো খবর নাই পাকের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কে জিনিস ও তো আল্লাহকে চিনেই না বলে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে না ওই যে ডার নাকি হ্যাঁ তাই তো মনে হয় অনেক জায়গায় পড়ছি ভাই বলে খেয়েছি যাই হোক মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিগ ব্যাং দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টি করতে না তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমক্ষ খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজি দেখবেন নামাজ পড়ে দান দানসত্যা করে সমাজ কল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর দেখেছেন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় টুটা ফটা গবেষণা করলে মাসিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামে এটা কেন ওইটা কেন ইসলামের বহু বিবাহ কেন হ্যাঁ কি বিধান কেন তারপর ইসলামের স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামে রেখে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কে আমার উত্তর দিবে যে মাহাদিন হুক তোমার দিন কি আল্লাহকে আল্লাহ দিকে কত প্রশ্ন ছোড়া হচ্ছে কত শিরিকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম ভয়েও শিরকে বাফ করছে কিভাবে উত্তর দিবে মালদ্রব্য তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে সে রসদুলের নাম শুনেছিল অত কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই অল এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুবছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেওয়া হোক এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হোক এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানে এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্রষ্টা নিয়ে কিভাবে গবেষণা আল্লাহ পাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই এসেছে বুহারি শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি পানি পানি উঠিয়ে নিয়ে যায় ওই হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তো পাক জান্নাতের দরজা গুলো খুলে দিবে একটা দরজা খুলে দিবে সেখান থেকে বাতাস আসবে করতে থাকবে। এবং তার রুহটাকে সবুজ রঙের আকৃতিতে জান্নাতে জান্নিন মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বরজখ বরজাক জীবন জীবন অনেকগুলো একটা হচ্ছে রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম